এই প্রেস ক্লাব চত্বরে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এসে দাঁড়িয়েছি। আমাদের এখন বর্তমানে দেশের পরিস্থিতি অত্যন্ত নাজুক এবং ভয়াবহ। কারো কোনো জীবনের নিরাপত্তা নেই। মানুষ একটি দুর্বিষহ একটি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দুর্নীতি লাগামহীনভাবে বাড়ছে। আসলে কিছু কিছু কথা আমরা সবসময় গতানুগতিকভাবে বলি এবং এটা চিরাচরিতভাবে চলে আসছে, কিন্তু আসলে বর্তমানে পরিস্থিতি এখন সত্যিকারই অত্যন্ত খারাপ এবং সে কারণে দেশের বেশিরভাগ জনগণই চায় একটা পরিবর্তন। আগে অনেক সময় বলতো, ছোটবেলায় শুনতাম যে আদার ব্যাপারী জাহাজের খবরের কি দরকার, কিন্তু এখন আমরা কেউ আদার ব্যাপারী না, কারণ এখন বেশিরভাগ মানুষেরই দেয়ালে পিঠ থেকে গেছে, তাদের জীবনযাত্রার মান নেমে গেছে, তারা এখন দুবেলা দুমুঠো মানে খেতে পারছে না। এবং একটা জরিপ আছে যে এখন পঁচাশি আশি পার্সেন্টের উপরে মানুষ, আশি পার্সেন্টের বেশি মানুষ দারিদ্র সীমার নিচে আছে এবং তারা ঠিকমতো দুবেলা দুমুঠো খেতে পারছে না। আমরা যদি মনে করি যে আমরা যারা সামাজিক কাজ করি বা রাজনীতি করি আমরা নিজেরা চলতে পারি বা আমাদের তেমন কোনো অর্থনৈতিক সমস্যা নেই, তাহলে কিন্তু চলবে না। আমরা রাজনীতি করছি যেহেতু সাধারণ মানুষের জন্য এবং রাজনীতি মূলত সাধারণ মানুষের জন্য এবং সামাজিক কর্মকাণ্ডও তাই। কিন্তু অতীতে যেমন একটা নিয়ম চলে আসছে যে মানে সাধারণ মানুষের কথা ভাবার জন্য মানে তারা বামপন্থী রাজনীতি বা এরকম তারা চিন্তা করে বা তারাই হয়তো বা বলবে, কিন্তু সত্যিকারের রাজনীতি আসলে সবার জন্যই ভাবতে হবে এবং যে কোনো দল, কারণ সেই দলগুলোই কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে ক্ষমতায় যায়। বামপন্থী বা যারা মুক্ত চিন্তা করে তারা কিন্তু কখনো ক্ষমতায় যেতে পারে না। তারা সবসময় সাধারণ মানুষের কথা ভাবতে ভাবতে, দেশের কথা ভাবতে ভাবতে তারা তাদের জীবনটা বিসর্জন দিয়ে দেয়। কিন্তু কিন্তু দেখা যায় কিন্তু দেখা যায় এই মানুষগুলো যদি না থাকে তাহলে আসলে সাধারণ মানুষের জন্য ভাবার আর কেউ থাকে না। তো আজকে আমাদের এই সুন্দর পৃথিবীর স্বপ্ন কর্তৃক আয়োজিত।